অনেকদিন পর লাইভে চলে আসলাম। সকলেই লাইভে যুক্ত হন। আসলে প্রতিহিংসা রাজনীতি বন্ধ না হলে একটা সময় বাংলাদেশ এই ভুলের মাসুল কিন্তু দিতে হবে, এটার কোনো অবকাশ নাই। রাজনৈতিকভাবে মানুষকে হেনস্থ যদি করে, তাহলে পরবর্তীতে আবার যখন সরকার আসবে তারাও এই একই পরিস্থিতি করবে। এতে করে আমরা ভালোবাসা ভালো বাংলাদেশ খুঁজে পাচ্ছি না, দেখতেও পাচ্ছি না। প্রতিহিংসা রাজনীতি বন্ধ না হলে একটা সময় এই ভুলের মাসুল কিন্তু দিতে হবে, আমাদেরই দিতে হবে। সকলে লাইভে যুক্ত হন, সকলে লাইভে যুক্ত হন। সকাল আমার বাংলাদেশি ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, সৌদি আরবের, ইউরোপ যারা আছেন সকলে আমার লাইভে যুক্ত হন। আসলে প্রতিহিংসা রাজনীতি যদি বন্ধ না হয়, ভবিষ্যতে আমাদের এমন একটা পরিস্থিতি আসবে যে উনি ক্ষমতায় যাব ওনাকে মারবো, উনি ক্ষমতায় যাব ওনাকে মারবো। আসলে আইন যদি সবার জন্য সমান হয় তাহলে কেন এরকম হয়? এই যে বাংলাদেশে কালকে একটা দেখলাম আওয়ামী লীগের নাকি কেন্দ্রীয় নেতা, ছোট নেতা, ওনা তো বড় নেতা না, আইনের ভাবে তাকে সবাইকে শাস্তি দেয়া হোক, আইন কেউ জানি হাতে তুলে না নেয়। আজকে বিএনপি ক্ষমতায়, জামাত ক্ষমতায় যাবে বিদায় একজন রাজনীতিবিদকে হেনস্থ করা এটা কিন্তু আসলে ঠিক না। কারণ বিশ বছর পর যদি আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসে তো আপনাদের মতোই করব। তো সেখানে পরিবর্তন কিসের? কিসের পরিবর্তন? পাঁচ তারিখের পর সরকার পতনের পর আমরা যা দেখছি সেম রাজনীতি আওয়ামী লীগের মতো। তো কোথায় এটার পরিবর্তন? এটার তো কোনো পরিবর্তন দেখছি না। কবে হবে এই পরিবর্তন? সকলে লাইভে যুক্ত হন। এই পরিবর্তন কবে হতে পারে, কবে দেখতে পারি বলা যায় না।
ক্ষমতা নিয়ে এমন একটা পরিস্থিতি কারাকারি কারাকারি লাগাই দিছে মানুষ, ক্ষমতায় না যায়, ঠিক আছে? একজন ফ্যামিলি কার্ড দিবে, আর একজনে আইন ব্যবস্থা ভালো করবে। আসলে দেশে আইন নাই। যদি আইন থাকতো তাহলে এমন পরিস্থিতি আমাদের দেখতে হতো না, ঠিক আছে? এমন পরিস্থিতি আমাদেরকে দেখতে হতো না। সকলেই লাইভে যুক্ত হন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, প্রাণপ্রিয় ভাইয়েরা, আমার সকলে লাইভে যুক্ত হন। লাইভে যুক্ত না হলে আসলেই কথা তেমন আসে না, ঠিক আছে? সকলে লাইভে যুক্ত হই। আসলেই আমলিগ যা করছে সেটা আইনের বাইরে। বর্তমানে যে বিএনপি করতেছে, জামাত করতেছে, সেটাও কিন্তু আইনের বাইরে। তাহলে এই যে সরকার যে পতন হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকার উচ্ছেদ হলো, তে কোথায় পরিবর্তন? সাধারণ মানুষ রাজনৈতিক যারা করে, যদি ভালোভাবে মানুষ চলতেই না পারে, তাহলে কিসের রাজনীতি? আর রাজনীতি এমনভাবে করা দরকার যাতে ভবিষ্যতে ভবিষ্যতে মানে পুলিশ কোনো আইনে কেউ জানি তাকে ধরতে না পারে, সুতরাং এমনভাবে সুন্দরভাবে রাজনীতি করা দরকার। যে রাজনীতি করে এটার নাম রাজনীতি নয়, এটা একটা টাকা ইনকামের রাস্তা হয়ে গেছে। রাজনীতি বলে টাকার ইনকাম হয়ে গেছে ভাই। তাই সকলকে বলবো, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এনসিপি যারা আছে তারা সকলেই অধিকার আছে রাজনীতি করার জন্য। যারা সতেরো বছর জুলুম করছে, নির্যাতন করছে মানুষকে, তাদের শাস্তি হোক। কিন্তু একটা বাচ্চা মারা গেলে, একটা বউ মারা গেলে, যদি সে দেখতে না পারে, বাচ্চাকে কোলে না নিতে পারে, এর চাইতে আর কোনো জঘন্য কাজ আমার মনে হয় নাই। তার আগে সকলে আমার লাইফে যুক্ত হন, ঠিক আছে? আওয়ামী লীগ দশ বছর, বিশ বছর, তিরিশ বছর পরেও তারা কিন্তু ক্ষমতায় আসবে।
তাহলে তারা যদি ক্ষমতায় এসে এই একই পরিস্থিতি করবে, তাহলে আমাদের বাংলাদেশ কই ভালো হবে, কই পরিবর্তন? বাংলাদেশের কোনো পরিবর্তনই দেখতেছি না আজকালে। যারা সাধারণ জনগণ যারা আছে তারাও বিপদে আছে, যারা রাজনীতি করে তারাও বিপদে আছে। কারণ রাজনীতিবিদ রাজনীতিবিদ ঝগড়া লাগলে তাহলে সাধারণ মানুষ যে কি চলাফেরা কষ্ট হয়, এটা আমি ছাড়া মনে হয় যে কেউ জানে না। একটা জায়গায় যাব হরতাল, আর একটা জায়গায় দুই পার্টি মারামারি করে, ওখানেও কিন্তু সাধারণ মানুষ আছে, তাদের কষ্ট হয়। ঠিক আছে, তাই আমরা বলবো রাজনীতি প্রতিহিংসা রাজনীতি বন্ধ হোক। যদি আমার মতে আপনারা একমত হন তাহলে কমেন্ট বক্সে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আমরা চাই বাংলাদেশ যেই ক্ষমতায় আসে, জামাত আসুক, বিএনপি আসুক, যেই আসুক, ভালোভাবে দেশ চালাক, আমরা কিন্তু এটাই চাই। ঠিক আছে, আমাদের এই যে বিদেশে আইসা এই যে বৈশা রইছি, ঠিক আছে, তারপরে মাসে মাসে টাকা দেই, ঠিক আছে, এটা যে কি কষ্ট একমাত্র তারাই জানে। ঠিক আছে, একমাত্র তারাই জানে। এর চাইতে কষ্ট আছে ভাই? হ্যাঁ, বউ বাচ্চা থুইয়া, বউ বাচ্চা থুইয়া, এই যে আমলিগ দেখছেন, আমলিগ কিন্তু এখন দেশে নাই। ঠিক আছে, আমলিগ দেশে আছে, কথা বলতে পারে? পারে না। আবার আমলিগ ক্ষমতায় আসবে, বিএনপি কথা বলতে পারবে না। কিরে ভাই, সকলেই তো একটা ই আছে না, প্রত্যেক মানুষের রাজনীতি করার অধিকার আছে, কিন্তু রাজনীতি হতে হবে সাধারণ জনগণের জন্য। পকেট রাজনীতি বন্ধ করেন, পকেট রাজনীতি বন্ধ করেন। এখন যে রাজনীতি হইতেছে এটা পকেট রাজনীতি, এটা পকেট রাজনীতি, তাছাড়া কিছুই না। এই পকেট রাজনীতি যদি বন্ধ না হয় তাহলে বাংলাদেশ অনেক পিছিয়ে যাবে, অনেক পিছিয়ে যাবে বাংলাদেশ, এতটা পিছিয়ে যাবে বলার বাইরে। ঠিক আছে, ইয়া আলহামদুলিল্লাহ, كيف حالك انت؟
عباس، كيف حالك؟
كويس؟
الحمد لله.
আসসালামু আলাইকুম।
হুম।
صار لك زمان هنا يا عباس؟ سكر بس.
হুম হুম হুম। Wait wait. সকলে লাইভে যুক্ত হন, সকলে লাইভে যুক্ত হন। ভাইয়েরা, বন্ধুরা, কে কোথায় থেকে লাইভটা দেখছেন, লাইভে যুক্ত হন, সকলেই লাইভে যুক্ত হন, সকলে লাইভে যুক্ত হন। কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভে যুক্ত হন সকলে, সকলে যুক্ত হন লাইভে।
اقلب، جيب بلاستيك، ركب بلاستيك.
কি হচ্ছে ভাই, সকলেই যুক্ত হন লাইভে। এই হলো আমাদের স্টোর, ঠিক আছে? সকলেই লাইভে যুক্ত হন। কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভে যুক্ত হন। আমাদের দেশে যে প্রতিহিংসা রাজনীতি চালু হয়েছে, এটি বন্ধ না হলে আমাদের আগামী ভবিষ্যৎ অন্ধকার, ঠিক আছে? কারণ প্রতিহিংসা রাজনীতি যদি বন্ধ না হয় তাহলে দেশ কখনোই ভালোর দিকে যাবে না। কারণ আওয়ামী লীগ যাবে, বিএনপি আসবে, বিএনপি যাবে, জামাত আসবে, একের পর এক আসবে। তাই বলছি প্রতিহিংসা রাজনীতি বন্ধ করি, ঠিক আছে? চলেন আমাদের বাংলাদেশ কিভাবে এগিয়ে নেওয়া যায় সেই চেষ্টা করি, সেই চেষ্টা করি। কারণ রাজনীতি নামে এই স্বৈরাচারী মানুষের নামে ই করা, এটিও এক ধরনের সমস্যা রাজনীতি, ঠিক আছে?
সকলেই আমরা
هذه الكهرباء
কারবা হিয়ার সকল রাজনীতি বন্ধ করি, ঠিক আছে? ভালোভাবে চলাফেরা করি, ঠিক আছে?
هذا ما يرمي، هذا ما يرمي.
ভালো রাজনীতি করি। এটার নাম রাজনীতি বলে না। প্রতিহিংসা রাজনীতি কখনোই দেশ ভালো হতে পারে না, ঠিক আছে? প্রতিহিংসা রাজনীতি কখনোই ভালো হতে পারে না।
شغل يا معلم.
আর ঠিক আছে, এমন রাজনীতির আশা আমরা কখনোই করি না। আমাদের বাংলাদেশ ভালো চলুক, আমরা এটাই সবসময় চাই, ঠিক আছে? সকলে লাইভে যুক্ত হন ভাইয়েরা, সকলে লাইভে যুক্ত হন,
هذا تمام. لا هذا غلط، ما في كده.
সকলে লাইভে যুক্ত হন।
هذا كده بعدين
কে কোথায় থেকে লাইভ দেখছেন অবশ্যই লাইভে যুক্ত হন।
سوي كده تحت.
হাই, আমার ফ্যান ফলোয়াররা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? এই হলো আমাদের দেশের রাজনীতির পরিস্থিতি, ঠিক আছে?
ما يجي خربان هذا، ما يجي خربان.
হুম
سوى أنا أسوي صوره هو ركب
خلي له یار.
ركبه تحت.
पहले कार्टून कार्टून
لا
সকলে লাইভে যুক্ত হই আগে, পরে আমরা কথা বলি দেশে কেমন রাজনীতি চলতেছে।
هذا كرتون
সে আমলিকের মতোই রাজনীতি চলতেছে,
कार्टून
আমলিকের মতোই দেশে রাজনীতি চলতেছে। <clears throat> কোনো রাজনীতি ঠিক না, ভালো নয়।
يسوي صوره هو شوف. هذا إيش هذا؟
এটাকে রাজনীতি বলে?
معلم هذا خمسة هذا هذا فينا نستخدم قطعة منه.
হ্যাঁ, ايش؟ ايوه، لا لا لا، بعدين خراب.
هذا لزبون يعني.
امم
خلاص آه.
वैसे यही ला और यही ला
نفس البلاستيك هو نفسه نفسه.
यही सही है बस
في بلاستيك موجود.
خلاص خلاص
बस ठीक है यही ला
خلاص خلاص.
ايش مشكلة هذا كله؟
شوف اقلب لي هذه، اقلب لي هذه خربانة،
اه عشان خربان.
خربينه في في المينا، من جابوه بالبحر ولا بال
ايوه.
خربان رسمي ما في.
امم change، ها؟ Any change؟
امم سوي جديد، هذا جيب جديد. هذا شوف قول
امم كم كم حبة هذا مشكلة؟
الحين شوف تشيك كله مضبوط. ها
সকলে লাইভে যুক্ত হই, সকলেই কই কোথায় থেকে লাইভ দেখছেন অবশ্যই লাইভে যুক্ত হই আমরা।
রাত্রে ঘুম না হলে যা হয়, ঠিক আছে? তো পরে একটু কথা বলি দর্শকবিন্দু, আমি একটু বিজি আছি এখন, একটু কাজ করব, পরে আমি এখন লাইভ আসবো, বুঝছেন?